আপনার ফল দিচ্ছে, বাদাম দিচ্ছে, বিস্কিট দিচ্ছে, তারপরে অর্থাৎ আপনার একটা নাস্তা দিচ্ছে, সেটাই ধরেন ষাট সত্তর টাকা পড়ে যাচ্ছে। সেখানে ধরেন ভাত আছে, সেখানে আছে মাছ, মাংস আছে, সবজি আছে, ডাল আছে,
বাহ!
বাহ!
আহ!
এর আপনি মাঝে মাঝে দই আছে।
তাও খেয়াল লাগবে না।
একটা বিষয় আপনি যখন বলছেন খানা পিনার প্রশ্ন বলছেন, এটা মনে যায় নাকি?
না, এটা আমার প্রশ্ন না। মানুষের প্রচুর কিউরিওসিটি আসলে এত লোকের কি খাওয়ানো হয়?
আচ্ছা হ্যাঁ, প্রচুর কিউরিওসিটি আছে, একটু বলি, একটু
সকাল এগারোটা থেকে বিকাল পাঁচটা পর্যন্ত আসলে কি, কি পর্বে কি, কি খাওয়ানো হয়?
একটু একটু হ্যাঁ একটু আলোচনা। প্রথম কথা হলো, ধরেন আসলে আহ সেখানে প্রথম দুইটা বৈঠকে, প্রথম দুইটা বা তিনটা বৈঠক, আজকে তো প্রায় এগারোটা বারোটা হয়ে যাচ্ছে, সেখানে তুলনামূলকভাবে নাস্তা ধরেন আপনার ফল দিচ্ছে, বাদাম দিচ্ছে, বিস্কিট দিচ্ছে, তারপরে অর্থাৎ আপনার একটা নাস্তা দিচ্ছে, সেটাই ধরেন ষাট সত্তর টাকা পড়ে যাচ্ছে। হ্যাঁ, তারপরে দুপুরবেলা খাবার, তাও স্বাভাবিক খাবার বানি বলতে আহামরি কিছু এটা আমার কাছে মনে হচ্ছে না, মানে আমি জানি না বাইরে এটা কেন মনে হচ্ছে।
পার হেড।
পরে নাস্তাটা তার দুই দিন পর থেকে নাস্তাটা হয়েছে শুধুমাত্র কিছু বাদাম আর দুইটা বিস্কিট। এটা সকালে বা সকালে ধরেন বারোটার দিকে, সাড়ে বারোটার দিকে দিচ্ছে, আর বিকাল চারটার দিকে। তো আমি যে কথাটা বলছি সেটা হলো, প্রথম যে দুই দিন যে নাস্তাটা ছিল সেটার পক্ষে আমরা ছিলাম না, ছিলাম না বলে তখন আমাদের মধ্যেই কেউ কেউ বলছে যে আমরা যে আলোচনা এখানে আসছি, আমাদের এই ধরনের নাস্তা আমাদের কোনো প্রয়োজন নেই, এবং রাজনৈতিক নেতৃত্ব থেকে অনেকেই কিন্তু সেখানে আলোচনায় বলছেন। ফলে পরবর্তী নাস্তাটা একেবারে সিম্পল নাস্তাতে আসছে।
হালকা হয়ে গেল।
হ্যাঁ, এবং দুপুরের খাবারও আহামরি কিছু না, মানে যেটা আমরা এটা আসলে কিছু বিদ্রুপ থেকে হয়। আর সেই সময় হচ্ছে কি, ওই যখন আমাদের সালাউদ্দিন ভাই কথা বলছেন, বিএনপির স্থায়ী কমিটি মেম্বার, তো সালাউদ্দিন ভাই কথা থেকে তো বিষয়টা আসছে। সালাউদ্দিন ভাই সেখানে একটা কথা বলছেন, বলছেন যে দেখেন আমরা কিন্তু সময় নষ্ট করতে চাই না, আমাদের এখানে যে আলোচনা হবে আমরা কিন্তু এখানে খানা পিনা করে সময় ব্যয় করতে চাই না, আমরা এখানে আসছি নির্দিষ্ট বিষয় নিয়ে, সুতরাং নির্দিষ্ট বিষয়ে যত দ্রুত আমাদের এটা সমাধান করা যায়।
একেবারে। একেবারে।
আমরাও বলেছিলাম আমরা বলেছিলাম আমাদের রাজনৈতিক বহু কাজ আছে, আমরা কিন্তু এখানে বসলে হবে না, মাঠে আমাদের থাকতে হবে, সুতরাং দ্রুত সমাধান কিভাবে করা যায়।
হুম। জি। পরিষ্কার। একেবারে।
এখনো আজকেও আমরা বলেছি যত দ্রুত পারেন আপনারা ক্লোজ করেন, কারণ আমাদের মাঠে অনেক কাজ।
একেবারে। দ্রুত করলে তো দ্রুত করলে তো নির্বাচন দিতে হতে পারে।
ধন্যবাদ।
নির্বাচন না দেওয়ার জন্য তো যত লেংথি করা যায় ততই তো ভালো। আর দুপুরের খাবার এখন আপনাদেরকে দেয় না, এটা দুঃখজনক। সারাদিন বসে যদি দুপুরের খাবার দেয় না।
না, দুপুরের খাবার দিচ্ছে, দিচ্ছে না মানে আমি বল দুপুরের খাবার তো আছে, আমি বলছি
দেয় দেয় দেয়।
আচ্ছা।
দুপুরের খাবার নাস্তা এর মধ্যে খুব আলোচিত কিছু না।
আচ্ছা, ঠিক আছে।
ওই যে আগে যেমন খুব করুণ গরম নাস্তা হইতো, সেটা একটু কমে গেছে।
আ আমরা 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 দর্শককে আমরা দর্শক দুপুরের খাবারের মেনুটা একটু বলে ফেলেন, আমরা দর্শককে একটু জানাই দিই, ছোট করে বলে ফেলেন ত্রিশ সেকেন্ড।
না, আমি আমি বলি একেবারে খুব ইয়ে করি, সেখানে ধরেন ভাত আছে, সেখানে আছে মাছ, মাংস আছে, সবজি আছে, ডাল আছে,
বাহ!
বাহ
আহ!
এর আপনি মাঝে মাঝে দই আছে,
ওকে আর লাগবে না।
বাহ
মাঝে মাঝে, সব সময় না।
বাহ, দরকার।
তারপরে এর এর মধ্যে আপনি যেটা পছন্দ করেন সেটা নিলেন, খাইলেন, যার পছন্দ বুফে পদ্ধতিতে আপনি যেটা
আচ্ছা।
বুফে থাকে আর কি, বুফে থাকে।
নিলেন সেটা খাইলেন।
বুঝছি। এক একেবারে পরিষ্কার, পরিষ্কার।
<laughs>